নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে পেঁপের একটা রেসিপি শেয়ার করব। যারা পেঁপে খেতে ভালোবাসো আশা করি তাদের এই রেসিপিটা ভালো লাগবে, আর যারা ভালোবাসো না তারাও একবার ট্রাই করতে পারো। তাহলে চলো, এখানে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটাকে একটু ধুয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো উচ্ছে, আর এখানে সাত আটটা মতন বড়ি নিয়ে নিয়েছি। যেহেতু শুক্তো রান্না করব, বড়িটা তো অবশ্যই লাগবে। প্রথমে আমি পেঁপেটার থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপে থেকে আমার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁপেটাকে আমি কেটে নেব। পেঁপেটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। ভেতরে যে বুকোটা আছে ওটা আমি ফেলে দিলাম। এবার ছোট ছোট ডুমডুম করে পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা কাটবো। দুটো উচ্ছে ছিল, আমি এখানে একটা উচ্ছে ব্যবহার করব, তাই উচ্ছেটাকে কেটে নিচ্ছি প্রথমে। আর উচ্ছের ভেতরে যে বীজটা আছে এই বীজটাকে আমি ফেলে দিচ্ছি। উচ্ছেটাকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। উচ্ছেও আমার কাটা হয়ে গেছে। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবার মিডিয়াম ফ্লেমে প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো তেলে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বড়িগুলোকে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। পেঁপের এই শুক্তোটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, যারা জানো না তারা একবার ট্রাই করতে পারো। দেখো, কথা বলতে বলতে বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি আবারও এক চা চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটাকে আমি পাশের গ্যাসে দিয়ে দিই। ততক্ষণে চলো শুক্তোর জন্য একটা মশলা তৈরি করে নিই। একটা তড়কা প্যান বসিয়ে দিলাম গ্যাসের ওপর। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন সর্ষে। এখানে আমি কালো সর্ষেটাই ব্যবহার করেছি, আর শুক্তোতে তোমরাও কিন্তু কালো সর্ষেটাই ব্যবহার করবে। সর্ষেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো উচ্ছেটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে উচ্ছেটাকে আমি তুলে নেব। উচ্ছেটা পুরো ভাজা হয়ে গেছে, উচ্ছেটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন গোটা মেথি ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। শুক্তোর মধ্যে মেথি ফোড়ন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তবে এই লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। মেথি, শুকনো লঙ্কা, তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপের টুকরোগুলো। পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই চাপাটা দেবো, যাতে পেঁপেটা পুড়ে না যায়। আর মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, এখন মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। যেহেতু মশলাটা আমি ভেজে নিয়েছিলাম তাই হামালদিস্তা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেছে। চার মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা সরিয়ে নিলাম। পেঁপেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো ফিফটি পার্সেন্ট মতন কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে এক চা চামচ মতন আমি আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া প্রথমে করে নিচ্ছি, তারপর এটা পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আদাটাকে একটু ভেজে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবে, তা নাহলে আদাটা বেশি ভাজা হয়ে যাবে। আর আমি বারবারই বলি, আদা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে তরকারিটা। একটু নাড়াচাড়া করে আদাটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। বড়িটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে দু মিনিট মতন রান্না করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেটা। দিয়ে দিচ্ছি এক কাপ মতন দুধ। আমি এখানে দুধটাকে কিন্তু আগে থেকে জাল দিয়ে রেখেছি, কাঁচা দুধ কখনোই দেবে না।
দুধটা হালকা যখন গরম থাকবে সেই অবস্থায় দেবে, তা নাহলে দুধটা কিন্তু কেটে যেতে পারে। দুধটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে সর্ষেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে এক চামচ মতন নিয়ে সর্ষেটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দেবো, যাতে পেঁপেটা আর বড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পেঁপেটা আগেই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন যাতে আরেকটু ভালোভাবে হয়ে যায় তাই পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিলাম। লবণটা একটু কম হয়েছিল তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার আবারও নাড়াচাড়া করে এক মিনিট মতন এটাকে রান্না করে নিচ্ছি। এই সময় কিন্তু আর চাপা দেবো না। শুক্তোটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই পেঁপের শুক্তোটা কিন্তু বেশি ঝোলঝোল হয় না, একটু গামাখা হলেই খেতে ভালো লাগে। সবার শেষে ওপর দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। পেঁপের শুক্তোটা আমার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে দেখালাম তোমরাও বাড়িতে একবার এইভাবে পেঁপের শুক্তো বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা কোনোদিনও পেঁপে খাও না তাদেরও বলি একবার পেঁপে শুক্তো ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান পেয়ে যাও।